নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি কিছুটা পটল বড় বড় নিয়ে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। খোসা ছাড়িয়ে সমস্ত পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে দুদিকের মুখ দুটো কেটে নেবো। একদিকে একটু বড় করে কাটবো, কেটে ভেতরে যে পুরটা আছে সেটাকে পুরোটাই আমি বার করে দেবো, যে দানাগুলো রয়েছে সেটা আমি পুরোটা বার করে নেব। খুব সাবধানে করতে হবে যাতে পটলগুলো ফেটে না যায়। এইভাবে আমি একটা ছুরির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিচ্ছি। এবার আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার এর মধ্যে দেড় চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার পটলগুলোকে ভেজে নেব। এর মধ্যে পটলগুলো একটু লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এবার আমি একটা বাটির মধ্যে পটলের দানা আর পাঁচ ছটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেইগুলোকে একটা মিহি পেস্ট করে নেব। পটলগুলো ঘুরিয়ে দিচ্ছি, একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি, এক চামচ গোটা জিরে দিলাম। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে পর এবার যে ওই পটল পটলের দানা আর চিংড়ি মাছটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নেবো এটাকে এখন আমি। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি এর মধ্যে, নুন দিলাম সামান্য পরিমাণে, আর চিনি দিলাম স্বাদ মতো, একটু আদা রসুন বাটা দিলাম, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এগুলোর সাথে।
ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু চিংড়ি মাছ আছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখলাম, পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো। মোটামুটি পুরটা তৈরি হয়ে গেছে। এখানে চাইলে আপনারা কিশমিশ বাদাম দিতে পারেন, আমি দিলাম না। এবার পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আবার ওই একই প্যান বসিয়ে তার মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আবার গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে পর ওর মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা একটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার ওটাকে আমি একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি আগে থেকে টমেটো আর পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে বলে। মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা আর রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার যে পটলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ওই পটলটাও যে ভেজে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ওই পুরটাকে পটলের মধ্যে আস্তে আস্তে সমস্তটাই ঢুকিয়ে দেব। আস্তে আস্তে পুরগুলো ভরবো পটলের মধ্যে। খুবই সাবধানে ভরতে হবে, এখন পটলটা নরম হয়ে গেছে, যাতে কোনোভাবেই পটলটা ভেঙে না যায়। আস্তে আস্তে আমি হাতের সাহায্যেই ভরছি, আস্তে আস্তে চেপে চেপে ভরতে হবে। যতটা পুর ধরে ততটাই পুরোটাই আমি ভরে দিচ্ছি। এভাবে সমস্ত পটলগুলোর মধ্যেই আমি পুর ভরে দেবো। এটা খেতে অপূর্ব লাগবে, যেহেতু চিংড়ি মাছ পড়েছে সেহেতু অপূর্ব লাগবে খেতে। একবার বানিয়ে দেখবেন বাড়িতে, যদি ভালো লাগে তাহলে আমি কমেন্ট করে জানাবেন। আমার সমস্তটাই পুর ভরা হয়ে গেছে, ওদিকে মশলাটাও আমার কষে গেছে।
এবার আমি এর মধ্যে নুন দিচ্ছি এক চামচ, স্বাদ মতো আর কি। হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো দিলাম এক চামচ, আর চিনি দিলাম স্বাদ মতো। দিয়ে সমস্ত মশলাটার সাথে আবার কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। মশলাটা কষে গেলে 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 পর ভালোভাবে তার মধ্যে এবার পটলগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে ভালোভাবে। এর মধ্যে আমি আবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি গ্রেভিটার সাথে। এবার আমি পুরভরা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাগুলো পটলের গায়ে ভালোভাবে লেগে যায়। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। দিয়ে এক চামচ আমি শেষে ঘি দিয়ে দিচ্ছি। এভাবে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তাহলে আমার ভালো লাগবে, আমি তাহলে আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসব। তৈরি হয়ে গেছে আমার পুরভরা পটল।